ধানের মাজরা পোকা। কিভাবে বুঝবেন আপনার জমিতে মাজরা পোকা আক্রমণ করেছে? জমির কিছু কিছু স্থানে ধান গাছের ডগা ও শীষ মরে যাবে। মরা ডগা বা শীষ টান দিয়ে উঠিয়ে ভালোভাবে দেখলে কৃমির মতো পোকা ও পোকার পায়খানা দেখা যাবে। ধানের জমিতে ও এর আশেপাশের স্থানে সাদা বা বাদামি রঙের ছোট প্রজাপতি দেখা যাবে। এই পোকা কিভাবে দমন করবেন? কয়েকদিন পর পর ক্ষেত ঘুরে দেখতে হবে। ক্ষেত ঘুরে দেখার সময় যে ধান গাছে মরা ডিক বা শীষ দেখা যাবে সেই গাছ সংগ্রহ করে পুড়ে ফেলতে হবে। এতে গাছের পোকা মারা যাবে। এই পোকা পাতায় ডিম পাড়ে। যে পাতায় ডিম দেখা যাবে সেই পাতা সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে। মাজরা পোকার আক্রমণ যখন বেড়ে যায় তখন ধান ক্ষেত থেকে 200 থেকে 300 মিটার দূরে আলোক ফাঁদ পেতে মাজরা পোকা সংগ্রহ করে মেরে ফেলতে হবে। মাজরা পোকা প্রতিরোধ সম্পন্ন জাতের ধান যেমন চান্দিনা চাষ করলে পোকার আক্রমণ কম হয়। পরজীবী পোকা যেমন বলতা, মৌমাছি ইত্যাদি মাজরা পোকার ডিম খেয়ে ফেলে। তাই মাজরা পোকা দমনের জন্য অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যাবে না, তা না হলে এইসব উপকারী পরজীবী পোকা মারা যাবে। 100টি ধান গাছের মধ্যে যদি 10 থেকে 15টি ধান গাছে মরা ডিক বা 5টি সাদা ডিক পাওয়া যায় তাহলে জমিতে ঔষধ স্প্রে করতে হবে। ঔষধ হিসেবে নিচের যে কোনো একটি কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ডাইমেক্রন 100 EC 3 millilitre পরিমাণ বা 6 ফোঁটা পরিমাণ, বা ডায়াজিনন 60 EC 7 millilitre পরিমাণ বা 14 ফোঁটা পরিমাণ, সুমিথিয়ন 50 EC 4 millilitre পরিমাণ বা 8 ফোঁটা পরিমাণ। এইগুলোর যে কোনোটি 4 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করতে হবে।
ছাত্রা পোকা বা পেয়ারা পাতার সাদা শোষক পোকা। কিভাবে বুঝবেন আপনার পেয়ারা গাছে ছাত্রা পোকা আক্রমণ করেছে? মনে হবে পেয়ারা গাছের ডাল ও পাতা সাদা তুলা দিয়ে ঢেকে আছে। তুলার মতো পদার্থই হচ্ছে পোকা, কারণ ছাত্রা পোকা সাদা রঙের হয় এবং এরা একত্রে থাকে। ছাত্রা পোকা কচি পাতা, ডাল, এমনকি ফুল থেকেও রস শুষে নেয়, ফলে আক্রান্ত অংশ শুকিয়ে যায়, পেয়ারা কম ধরে। ছাত্রা পোকা কিভাবে দমন করবেন? সাদা তুলার মতো জিনিস গাছে দেখা মাত্রই সেই পাতা বা ডাল কেটে ফেলতে হবে, তারপর পুড়িয়ে ফেলতে হবে। সমস্ত গাছ সাদা হয়ে গেলে ম্যালাথিয়ন 57 ইসি 4 মিলিলিটার বা 8 ফোঁটা পরিমাণ 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তাহলেই এই পোকা দমন সম্ভব।